আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি শেয়ার করবো যে আমি আপনাদের মাঝে কিছুদিন আগে কিছু অ্যাপস শেয়ার করেছিলাম, তো আর্নিং অ্যাপস। তো এই অ্যাপসগুলো আসলে কিছুদিন পর থাকছে না, তো সেক্ষেত্রে কিন্তু আগামী 1 তারিখ পর্যন্ত এই অ্যাপসগুলো থাকবে। পরবর্তীতে কিন্তু এই অ্যাপসে কোনো পেমেন্ট পাবেন না এবং অ্যাপসগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। তো যারা যারা এই অ্যাপসে কাজ করতেছেন তারা তারা কিন্তু 1 তারিখের মধ্যেই পেমেন্ট রিকোয়েস্টটা দিয়ে দিবেন। তো 1 তারিখের পরে যদি পেমেন্ট রিকোয়েস্টটা দেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা কোনো পেমেন্ট পাবেন না। তো এটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে আসলাম যে আসলে তারা যারা কাজ করতেছেন অনেক কষ্ট করে, তাতে অনেক কষ্ট হবে যদি পেমেন্ট না পান। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু 1 তারিখের মধ্যেই সমস্ত পেমেন্ট রিকোয়েস্টটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম অ্যাপসটি আমি শেয়ার করেছিলাম যে ঈদের সেরা অ্যাপ, তো এই অ্যাপসটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই অ্যাপটিতে যারা কাজ করতেছেন তারা তারা কিন্তু পেমেন্ট রিকোয়েস্টটা 1 তারিখের মধ্যেই দিয়ে দেবেন। তো দ্বিতীয় নম্বরটি হচ্ছে যে আরেকটি অ্যাপ দেখতে পাচ্ছেন, নিচে আসবেন। তো নিচে এসে আমি আরও অনেকগুলো অ্যাপস শেয়ার করেছি। তো অ্যাপসগুলো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে রমজান মাসের সেরা অ্যাপ, তো এই অ্যাপটি কিন্তু পেমেন্ট অফ হয়ে গেছে অটোমেটিক। তো অটোমেটিক বলতে কি তারা পেমেন্টগুলো অফ করে দিয়েছে কিছুদিন আগে। তো এছাড়াও কিন্তু নিচে আরও অনেকগুলো অ্যাপ আমি শেয়ার করেছি আপনাদের মাঝে, যে আর্নিং অ্যাপসগুলো, তো এই অ্যাপসগুলোতে আপনারা কিন্তু কাজ করবেন না আর। তো আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে আসলে কোন কোন অ্যাপসগুলো আপনাদের পেমেন্ট করবে এবং কোন কোন অ্যাপসগুলো আপনাদের কিন্তু পেমেন্ট করবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি অ্যাপ যে রমজান মাসের সেরা অ্যাপ, তো এই অ্যাপটি কিন্তু পেমেন্ট বন্ধ হয়ে গেছে। তো নিচে আরও অনেকগুলো অ্যাপ রয়েছে আপনাদের মাঝে কিন্তু আমি শেয়ার করেছিলাম, কিন্তু সেই অ্যাপগুলো বাংলাদেশি অ্যাপগুলো কিন্তু তাদের পেমেন্টটা অফ করে দিয়েছে। তো হঠাৎ করে যেহেতু তারা পেমেন্টটা অফ করে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া সম্ভব হয় না। তো আজকে ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিলাম যে আসলে কিন্তু তারা পেমেন্টটা অফ করে দিয়েছে। তো একটি দেখতে পাচ্ছেন যে লুডো খেলে ইনকাম, তো এই অ্যাপটিতে কিন্তু পেমেন্ট অফ রয়েছে, তো আপনারা কিন্তু এই অ্যাপসে কাজ করবেন না। তো নিচে আরও অনেকগুলো অ্যাপ আমি যেগুলো অ্যাপ আপনাদের মাঝে শেয়ার করেছি, তো দেখতে পাচ্ছেন একটি অ্যাপ রামাদান বোনাস অ্যাপ, তো এই অ্যাপটিতে আপনারা কিন্তু কাজ করবেন না। তো এই অ্যাপগুলো কিন্তু পেমেন্টটা অফ রেখেছে। তো যখনই পেমেন্ট চালু করবে বা নতুন নতুন অ্যাপসের আপডেট নিয়ে আসবে তখন কিন্তু আমি আপনাদের মাঝে তা জানিয়ে দিব। এছাড়া বন্ধুরা, আপনারা যারা নতুন আপডেট অ্যাপ খুঁজতেছেন তাদের মধ্যে আমি কিছুদিনের মধ্যে কিছু আপডেট অ্যাপ আনবো। তো ওই অ্যাপগুলো কাজ করে আপনারা কিন্তু সেখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো অ্যাপগুলো না আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন এবং আমার চ্যানেলের সাথেই থাকুন। তো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম আর্নিং ভিডিও এবং অফার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।